এত সুন্দর ফার্নিচার প্যাকেজ ভাই, এটার নাম কি ভাই?
জি ইনশাল্লাহ। এটার নাম হচ্ছে Russian bedroom set.
Russian bedroom set.
জি, 1 টাকা অ্যাডভান্স লাগবে না ভাই।
কয় টাকা অ্যাডভান্স করতে হবে আগে?
6 ফিট বাই 7 ফিট কিং সাইজে আছে।
কোনো টাকা পয়সা লাগবে? আচ্ছা,
খাটটা আছে আপনার একেবারে সলিড কাঠের উপরে। হ্যাঁ জি, এটার ভিতরে কোনো ফাঁকা নাই।
এটা কিন্তু বিশাল বড় একটা খাট, দেখেন কত উঁচু একটা খাট।
হ্যাঁ, গিফট হিসেবে থাকবে একটা ম্যাট্রেস থাকবে, একটা বিছানা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার থাকবে, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা
আল্লাহর একটা ভ্যানিটি রয়েছে, এদিকে রয়েছে দুই দিকে দুইটা পাল্লা রয়েছে, মাঝখানে দুইটা ড্রয়ার রয়েছে, আর এদিকে রয়েছে একটা আপনার ভ্যানিটি টুল।
আচ্ছা আচ্ছা, টুল আছে
কালার গ্যারান্টি থাকবে 15 বছর, গুণ প্রকারের জন্য ওয়ারেন্টি থাকবে 25 বছর।
ভাই। ভাই এটা মেড ইন কি পাকিস্তান?
এটা মেড ইন পাকিস্তান।
এটা পাকিস্তান।
জি
একটা হচ্ছে রাশিয়া আর একটা হচ্ছে পাকিস্তান। যে যেটা পছন্দ করেন সে সেটা নিতে পারেন।
জি।
আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এত সুন্দর ফার্নিচার প্যাকেজ ভাই, এটার নাম কি ভাই?
জি ইনশাল্লাহ। এটার নাম হচ্ছে Russian bedroom set.
Russian bedroom set.
জি জি,
সাদা বিধাই কি রাশিয়ান নাম দিয়েছেন? আচ্ছা, এটা যে সুন্দর কালার ভাই, কালার গ্যারান্টি আছে
অবশ্যই কালার গ্যারান্টি থাকবে 15 বছর, গুণ প্রকারের জন্য ওয়ারেন্টি থাকবে 25 বছর।
ভাই। যে কেউ কিন্তু এই প্যাকেজের উপরে ক্রাশ খাতে বাধ্য ভাই। দেখেন কত সুন্দর ডিজাইন, ও সাধারণ।
ভাই রাশিয়ান মানেই তো সুন্দর।
রাশিয়ান মানে সুন্দর না?
জি
আচ্ছা ঠিক আছে দর্শক, আজকের ভিডিওতে আমরা দুইটা furniture bedroom package দেখাবো ইনশাল্লাহ। আশা করছি রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা দুইটি ফার্নিচার প্যাকেজ ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওকে, তো ভাই এই প্যাকেজে কি কি আছে আগে বলেন তো দেখি।
জি। এই প্যাকেজে রয়েছে 6 ফিট 7 ফিট বাই কিং সাইজের একটা খাট।
খাট আছে,
জি, খাটের সাথে একটা সাইড বক্স থাকবে, একটা 4 পার্টের আলমারি থাকবে, তারপর রয়েছে একটা ভ্যানিটি রয়েছে, একটা ভ্যানিটি টুল থাকবে, তারপর রয়েছে একটা ওয়ার্ডরোব থাকবে।
সাইড বক্সও আছে। আচ্ছা, তারপর বিশাল একটা আলমারি আছে, একটা ভ্যানিটি আছে, আচ্ছা একটা ওয়ার্ডরোব আছে।
জি
তার মানে সবকিছুই আছে প্যাকেজের মধ্যে।
জি,
ভাই কয় টাকা অ্যাডভান্স করতে হবে আগে?
1 টাকা অ্যাডভান্স লাগবে না ভাই, না কোনো টাকা পয়সা লাগবে না।
কোনো টাকা পয়সা লাগবে না। দর্শক যারা আসলে চিন্তিত যে টাকা দিব মেরে দিবে কিনা বা ফার্নিচার পাবো কিনা, চিন্তা করতে হবে না, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না অর্ডার করার ক্ষেত্রে। শুধুমাত্র আপনারা ঠিকানা দিয়ে দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ওকে ভাই, গিফট কি থাকবে আজকে প্যাকেজে?
জি ইনশাল্লাহ। গিফট হিসেবে থাকবে একটা ম্যাট্রেস থাকবে, একটা বিছানা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার থাকবে, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে গিফট।
জি,
ওকে ঠিক আছে, একটু বিস্তারিত আলোচনা করি তারপর ইনশাল্লাহ আমরা প্রাইস জানবো।
খাটটা আছে ভাই 6 ফিট বাই 7 ফিট কিং সাইজে আছে।
আচ্ছা,
খাটটা আছে আপনার একেবারে সলিড কাঠের উপরে। হ্যাঁ জি, এটার ভিতরে কোনো ফাঁকা নাই।
এটা কিন্তু বিশাল বড় একটা খাট, দেখেন কত উঁচু একটা খাট।
হ্যাঁ, এটার ভিতরে কোনো ফাঁকা নাই, এটা জালি কাটা নকশা করা, আর মাঝখানে কিন্তু এটা কিন্তু অ্যালুমিনিয়ামের শিট লাগানো।
আচ্ছা ওকে, অ্যালো শিট বলা হয়।
হ্যাঁ, এটা কিন্তু মেরুন না। হ্যাঁ, আর এখানে কিন্তু একেবারে নতুন একটা কাপড় দিয়ে আমরা ভেলভেটটা তৈরি করছি।
আচ্ছা ওকে,
হ্যাঁ, আর চাইলে আপনারা ভেলভেটের কালারটা চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা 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 ঠিক আছে, যে কোনো কালার করে নেওয়া যাবে।
যে খাটটা কিন্তু সেমি বক্স আছে, আপনারা চাইলে ফুল বক্স নিতে পারবেন, সেক্ষেত্রে 2000 টাকা বাড়বে।
আচ্ছা, সেমি বক্স আছে, তাহলে ফুটবল কোচে নেওয়া যাবে।
হ্যাঁ, খাটের সাথে কিন্তু একটা সাইড বক্স থাকবে, সাইড বক্স 2 ডলার থাকবে, উপর কিন্তু সুন্দর একটা চাপ করা বসানো আছে।
আচ্ছা ওকে, হুম হুম, আচ্ছা
তারপর রয়েছে একটা খুব একটা লাক্সারিয়াস একটা 4 পার্টের আলমারি।
ওকে,
যে এদিকে দেখা, এদিকে কিন্তু উপরে কিন্তু চাপ করানো আছে, উপরে কিন্তু অ্যালুমিনিয়ামের শিট দেওয়া আছে। এটা কোনো ভাঙবে বা মরচে ধরবে এমন কোনো অপশন নাই। হ্যাঁ, এটা এক্সট্রা একটা গ্লেজ দিতে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদিকের পাল্লাটা খুলে দেখেন, একটা শাড়ির হ্যাঙ্গার আছে, একটা ডয়ার আছে, উপরে কিন্তু একটা কোটের হ্যাঙ্গার আছে।
ওকে,
হ্যাঁ, আর এদিকে দেখেন, এদিকে কিন্তু সেলফ সিস্টেম করা।
ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা
আর এদিকে রয়েছে এমন সেম আরেকটা দিক রয়েছে যে।
আচ্ছা, ওকে
তারপর রয়েছে একটা ভ্যানিটি রয়েছে, বিশাল বড় একটা ভ্যানিটি রয়েছে।
ওকে,
এদিকে রয়েছে দুই দিকে দুইটা পাল্লা রয়েছে, মাঝখানে দুইটা ডয়ার রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এদিকে রয়েছে একটা আপনার ভ্যানিটি টুল।
টুল আছে। আচ্ছা,
তারপরে রয়েছে একটা ওয়ার্ডরোব, চার ডয়ারের একটা ওয়ার্ডরোব।
চারটা ডোয়ার একটা পাল্লা থাকবে।
জি
হ্যাঁ, ভিতরটা একটু আমরা খুলে দেখি দর্শক যে ভিতরটা কি অবস্থা। এ দেখেন,
জি, এদিকে রয়েছে বিশাল বড় একটা স্পেস রয়েছে, শাড়ি এবং কুটি ঝোলানোর হ্যাঙ্গার।
আচ্ছা,
আর এদিকে রয়েছে আপনার চারটা ডয়ার, চারটা ডয়ার রয়েছে।
চারটা ডয়ার আছে।
হ্যাঁ,
আসলে ফার্নিচারে যা যা থাকার কথা এটা ঠিক সেম ভাবে আছে। যদি ডিজাইনটা আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে, হ্যাঁ, এক টাকাও লাগবে না যদি কালার চেঞ্জ করে বা কোনো কাস্টমাইজ করে।
আর সাইডে আপনারা যে কোনো কালার নিতে পারবেন, সেক্ষেত্রে 1 টাকা পারবেন না। হ্যাঁ, না জি,
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে 1,30,000 টাকা।
আচ্ছা,
20,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, মাত্র 1,10,000 টাকা নিতে পারবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা কি একদম ফিক্সড প্রাইস?
জি, একেবারে ফিক্স।
1,10,000 টাকা, এর আর কম হবে না।
জি না,
আচ্ছা, 1,10,000 টাকা হলে দর্শক আপনারা এই ফার্নিচার প্যাকেজটা নিতে পারবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? মাত্র 1,10,000 টাকায় এই ফার্নিচার, কোনো প্রকার অ্যাডভান্স টাকা লাগবে না। ওকে, দেখতে পাচ্ছি এখানে আরেকটা furniture bedroom set পাশাপাশি রাখা আছে। ভাই, এটা মেড ইন কি পাকিস্তান?
এটা মেড ইন পাকিস্তান।
এটা পাকিস্তান।
জি
একটা হচ্ছে রাশিয়া আর একটা হচ্ছে পাকিস্তান। যে যেটা পছন্দ করেন সে সেটা নিতে পারেন।
জি জি
দাম কিন্তু আসলে কাছাকাছি হবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, কি কি আছে প্যাকেজে?
বেডরুম সেটে রয়েছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটা খাট, খাটের সাথে একটা কিন্তু সাইড বক্স থাকবে।
আচ্ছা, ওকে,
এটা 3 পার্টের একটা আলমারি থাকবে একটা, তারপর হচ্ছে একটা ভ্যানিটি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটির সাথে একটা টুল থাকবে।
একটা আলমারি আছে, বিশাল আলমারি, সুন্দর একটা ভ্যানিটি থাকবে, ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা আচ্ছা
আর এই প্যাকেজটা কিনলে কিন্তু একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা বিছানা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কভার ফ্রি থাকবে।
আচ্ছা, ফ্রি থাকবে।
জি,
আচ্ছা ঠিক আছে। তো এটার মধ্যে কিন্তু আপনারা সেম টু সেম অনেক কিছু পেয়ে যাচ্ছি, ডেলিভারি ফ্রি থাকবে এবং কোনো প্রকার টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না। এবার এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র 1 লক্ষ টাকা।
মাত্র 1 লাখ টাকা।
জি
মাত্র 1 লাখ টাকা হলে আপনারা এই প্যাকেজটা নিতে পারেন। ভাই, আর একটু ডিসকাউন্ট আছে?
না ভাই, ডিসকাউন্ট নেই, Fixed price.
এটা কি ফিক্সড প্রাইস?
হ্যাঁ জি,
1 লাখ টাকা। এটা হচ্ছে 1 লক্ষ টাকা আর এটা হচ্ছে 1,10,000 টাকা।
10,000 টাকা।
যেটা খুশি আপনারা চাইলে কিন্তু নিতে পারেন ইনশাল্লাহ। স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বার যোগাযোগ করতে হবে। ভাই, আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী রায়েরবাগ আল-মদিনা ফার্নিচার।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দর্শক, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা কিনতে পারবেন। চাইলে কিন্তু আবারও ভিডিও কলের মাধ্যমে আপনারা এই ফার্নিচারগুলো দেখে নিতে পারেন ইনশাল্লাহ। তো কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।